যে বন্দা মধ্যে ইনসাফ থাকে, সে যে কাজটা করে সে কাজের মধ্যে সে ইনসাফ করবে। কথা বুঝেন নাই? আপনি যে কোন একটা দোকানে চাকরি করতেছেন, ওখানে ইনসাফ করতে হবে, ভেজাল করা যাবে। যে দায়িত্ব পালন করছেন সে দায়িত্বের মধ্যে ইনসাফ কায়েম করতে হবে। পারিবারিক, সামাজিক, কর্মজীবনে ইনসাফ কায়েম করতে হবে, কোনোখানে ভেজাল করা যাবে না। তো রসুল বলেছেন, কোন বান্দা যদি তার নিজের কর্মে, ধর্মে, আচরণে ইনসাফ কায়েম করে, সে যদি হারাম হালাল বেছে চলে, হারাম না খায়, মানুষের হক নষ্ট না করে, আত্মসাৎ না করে, আর জবান যদি মিথ্যা কথা বলে, ওই জবান সবসময়, ওই বন্দা সবসময় নামাজ পড়ে, ওই বন্দার প্রতিটা কর্মের মধ্যে নামাজ কায়েম হয়। কিন্তু ধোকাবাজ, মিথ্যুক, হারাম খাওয়া মানুষ হারাম দিন নামাজ পড়লে কোনো কাজ হবে না। মিথ্যুকের দোয়া আল্লাহ দরবারে কবুল হয় না। এই জন্য তাকওয়া আমাদেরকে অবলম্বন করতে হবে। লাহুমুল বুশরা ফিল হায়াতুদ দুনিয়া ওয়া ফিল আখিরাতে, এদের জন্য দুনিয়াতে এবং আখিরাতের কবর এবং আখিরাতের জমিনে সুসংবাদ রয়েছে আল্লাহর দপ্তর থেকে। লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, এবং আল্লাহর এ কালামের, এ কলমের কোনো পরিবর্তন, অমোচনীয় পরিবর্তন হবে না। যালিকাল হুয়াল ফাউজুল আজিম, এবং আল্লাহর দপ্তর থেকে আল্লাহর ওলিদের জন্য এটা সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহ। এই জন্য মিথ্যা বলা যাবে না, মানুষের হক নষ্ট করা যাবে না, ইনসাফ কায়েম করতে হবে। ইনসাফ, সর্ব জায়গায় ইনসাফ কায়েম করতে হবে। এই জন্য আমাদের জীবনে ইসলাম কায়েম করতে হবে। ইসলাম, নামাজকে শুধু মসজিদের মধ্যে বন্দি করলে হবে না, নামাজকে শুধু জায়নামাজের মধ্যে বন্দি করলে হবে না, নামাজ আমাদের হৃদয়ের মধ্যে বন্দি করতে হবে। এই জন্য সত্য কথা বলতে হবে, আল্লাহকে সর্ব অবস্থায় ভয় করতে হবে, মানুষের মধ্যে ইনসাফ কায়েম করতে হবে এবং হালাল হারাম, পরের হক, পর সম্পদের প্রতি লালসা করা যাবে, লোভ করা যাবে না।
আমল বরবাদ হয়ে যাবে। আমল আল্লাহ আমাদের বুঝা জানা তৌফিক দান করুন। আর এই জিকির যেটা দিয়ে করেছি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর এই গানটা নিজের হৃদয়ে বন্দি করে রাখবেন। আল্লাহ আপনাকে ভালোবাসবে, আল্লাহ আপনাকে ভালোবাসবে। এই জিকিরকে আল্লাহ অনেক পছন্দ করেন। এই জিকিরকে আল্লাহ শুধু পছন্দ করেন নয়, এই জিকিরকে আল্লাহর রসুল এবং আল্লাহর ওলিরাও অনেক পছন্দ করেন। আল্লাহর নবীর যদি, আল্লাহর মন শুধু নয়, নবীর মন যদি চান, ওলিদের মন যদি চান, এই জিকির বেশি আমল করবেন। আল্লাহুম্মা আমিন।